কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও আমার সবার আগে পাওয়ার জন্য আমার এই সাথে থাকবেন। আসুন, আজকের আলোচ্য বিষয় হলো বিচ্ছেদ। আপনি চাইলে 24 ঘন্টার ভিতর বিচ্ছেদ করাতে পারেন খুব মারাত্মকভাবে এবং খুব সহজেই। কীভাবে করবেন, কোন নিয়মে করবেন, আর সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে জানাবো। আজকের এই টপিকটা হলো, এটা একটা ছেলে, যে মেয়ের সাথে সম্পর্ক, ওই মেয়ের সাথে বিচ্ছেদ হবে। হ্যাঁ, অনেকজন আছে দুইটা পুতুল লাগে, পুতুল আপনি একটা দিয়ে করতে পারবেন, 24 ঘন্টার মধ্যেই আপনি বিচ্ছেদ করতে পারবেন। যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। অনেকজনই এই ধরনের কাজ করেন কিন্তু কাজগুলো সফল হয় না, অনেক টাকা আপনারা নষ্ট করেন, অনেক টাকা নষ্ট করার পরেও অনেক আপনাদের কোনো ধরনের কোনোভাবে কাজ হয় না। তাদের জন্য আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে এই কাজটা দেখবেন। 24 ঘন্টার মধ্যে আপনার বিচ্ছেদ হবে, কিন্তু অমাবস্যার রাতে এই কাজটা করতে হবে, খুবই মারাত্মকভাবে এই কাজটা করতে হবে, অমাবস্যার রাত্রে এই কাজটা করতে হবে। আসুন জেনে নেই কীভাবে করবেন, কোন নিয়মে করবেন। এটা একটা ছেলে, একটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে ছেলের পাশ, সেটা হচ্ছে মেয়ের পাশ। তো আপনারা চাইলে কি করবেন, আমরা অনেক যে কাজ করি কাজ হয় না, কিন্তু হতে হবে, টাকা দিয়ে যখন কাজ করবেন হতে হবে। আমি যে কাজটা এখন করব, এই কাজটা হচ্ছে একজন ইতালি, ছেলেটা ইতালি থাকে, একটা মেয়ের সাথে সম্পর্ক, মেয়েটা হচ্ছে বাংলাদেশে, মেয়েটার সাথে সম্পর্ক, মেয়েটার বিবাহ হয়েছে এবং তার স্বামী এই কাজ করার জন্যই প্রায় 40 থেকে 50 হাজার টাকা এই কাজের জন্য দেওয়া হয়েছে। আজকের কাজটা করব, কাজটা হচ্ছে খুবই মারাত্মক কাজ। যারা এ ধরনের কাজ করেন তারা শুধু এই ভিডিওটা দেখবেন এবং এই ভিডিও দেখে কেউ যদি কাজ করেন, এই কারণে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমার এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। তবে মনে রাখবেন কাজটা সম্পূর্ণ সঠিক হইতে হবে এবং ভালোভাবে হতে হবে। যদি আপনারা সঠিকভাবে এই কাজটা করতে না পারেন অবশ্যই আপনাদের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, তার জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। এই ছেলেটা নাম হচ্ছে ইমন, আমার থেকে কাজ করতে হলে প্রথমে কি করতে হবে, এরকম একটা পুতুল বানাতে হবে এবং একটা দুইটা তাবিজ লাগবে, দুইটা গজাল, চারটা গজাল লাগবে, একটা সজারু কাটা লাগবে। আমার হাতে যেটা দেখছেন সেটা হচ্ছে সজারু কাটা। হ্যাঁ, প্রথমত আমরা এই সবগুলো জিনিসের প্রাণ প্রতিষ্ঠা করে নিতে হবে, সবগুলো জিনিসের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠার যে মন্ত্রটা, ওই মন্ত্রটা আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে বা আমার চ্যানেলের ভিডিওর মধ্যে দেওয়া আছে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র। এই প্রাণ প্রতিষ্ঠা ছাড়া কোনো ধরনের কাজ সফল হয় না।
খারাপ বলেন ভালো বলেন, কোনো ধরনের কাজ সফল হয় না। আজকের যেটা দেখাবো, আমি এগুলো সবগুলো প্রাণ প্রতিষ্ঠা করলাম। প্রাণ প্রতিষ্ঠা করার পরে আজকে অমাবস্যার দিন বা অমাবস্যার রাত, আমরা সম্ভবত রাতে কাজটা করলে সবচাইতে ভালো হবে। রাতে কাজটা করবেন, খুবই মারাত্মক এই কাজটা মারাত্মকভাবে করার চেষ্টা করবেন। আজকের আলোচনা বিষয়, এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা প্রদীপ এবং একটা ধূপ আছে, আপনারা চাইলে ধূপ আছে, ধূপ ছাড়া এই কাজ হবে না। এটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হলে এরকম আপনার এরকম ধূপ বাতি এবং এরকম ধূপ লাগবে। হ্যাঁ, আমার কাজটা কঠিন, তবে কাজটা হবে 100%, অবশ্যই এই কাজটা হবে। হ্যাঁ, আসুন, এই কাজটা আমি করার পরে যখন একটা ছেলে একটা মেয়ে, এই ছেলে বা মেয়ের এই জিনিসটা বিচ্ছেদ করার জন্য আমি ছেলের তাবিজটা সাথে দিয়ে দিলাম। দেখুন, এই ছেলের তাবিজটা সাথে দিয়ে দিলাম। সাথে দেওয়ার পরে ঠিক এই মেয়ের তাবিজটা ঠিক এভাবে রাখলাম। দেখুন, রাখার পরে ঠিক এখানে যে বিচ্ছেদটা করব, আমি একটা মন্ত্র বলবো। এই মন্ত্রটা হয়তো বা যারা করে তারা হয়তো অনেকে জানে, আবার যারা করে না তারা জানে না। আপনারা এটা ঘরে করার চেষ্টা করবেন না কখনোই। যারা করে তারা অবশ্যই এই ধরনের মন্ত্রটা জানে, তবে মন্ত্রটা সঠিক হইতে হবে, মন্ত্রটা হবে সঠিক হইতে হবে। এই মন্ত্রটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গারো ভাষা বা যাকে বলে মারমা ভাষা। এই মন্ত্রটা হচ্ছে মারমা ভাষা, তো সেটা আমি বলছি না। এই মন্ত্রটা আমি আমার মুখস্থভাবে আমি করতেছি। আমি এই যে দেখুন, আমি মন্ত্রটা মনে মনে পড়তেছি, ঠিক এভাবে করে করতে হবে, এভাবে করে করতে হবে 71 বার, এভাবে করে করতে হবে 71 বার, 71 বার করতে হবে। এই কালো জাদু বা এই খারাপ যে কাজগুলো, এই কাজগুলো অমাবস্যা রাত্রে করতে হয়, ঠিক এভাবে করতে হবে। করার পরে 71 বার করার পরে আপনার ঠিক এই 71 বার শেষ হওয়ার পরে আপনার ঠিক এই মাঝখানে, এই তাবিজের মাঝখানে এই জিনিসটা গেড়ে দিতে হবে। দেখুন কীভাবে দিলাম, ঠিক এভাবে করে গেড়ে দিতে হবে। তো সঠিক নিয়মে এই কাজটা করার চেষ্টা করবেন। খুবই মারাত্মক, খুবই খুবই ভয়ানক একটা কাজ, তবে কাজটা খুবই 100% হবে এবং খুবই ভালো কাজ, 100% হবে। তবে যাদের পরকীয়া, যাদের সম্পর্ক নষ্ট করতে চান, যাদের বিচ্ছেদ করাতে চান অতি দ্রুত এবং তাড়াতাড়ি এ ধরনের কাজটা করবেন। এবং যারা জানেন না তারা এই কাজটা থেকে বিরত থাকবেন। বিরত যদি থাকেন তাহলে ভালো। এবং কেউ যদি এই কাজ করাতে চান, আমাকে ডেসক্রিপশনে নাম্বার থাকবে, ওই নাম্বারে করাবেন। এই কাজ করতে গেলে অবশ্যই অনেক টাকা খরচ হবে, তবে কাজটা হবে 100%। অবশ্যই এই কাজটা অবশ্যই 100% হবে এবং খুব মারাত্মকভাবে এই কাজটা হবে। তা আমি আশা করি আপনাদেরকে বোঝাতে চাইছি যে এটাই যে কাজ করবেন, টাকা দিয়ে কাজ করবেন, কাজটা হতে হবে। টাকা দিয়ে কাজ করবেন, কাজটা হতে হবে।
এরকম পুতুল বানাবেন। আমি আপনাদেরকে এই বিচ্ছেদের একটা নকশা দিব। ওই নকশাটা ঠিক এরকম একটা বোসপত্রের মধ্যে, আমার হাতে দেখুন, বোসপত্রের মধ্যে রেখে এই পুতুলটা রাখবেন। পুতুলটা রেখে ঠিক এভাবে করে আমি একটা মন্ত্র দিব। এই মন্ত্রটা দিয়ে ঠিক যে সিস্টেমে কাজগুলো করাইছি ঠিক ওই সিস্টেমে আপনি কাজগুলো আপনারা করাতে পারেন। আমার এই ভিডিওটা দেখে যাদের উপকৃত হবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এই যে দেখুন কাজ, ঠিক এভাবে কাজ করবেন, দেখবেন আপনার 24 ঘন্টার মধ্যে ওই লোকের বিচ্ছেদ হবেই অবশ্যই। তবে এগুলো করার জন্য অবশ্যই আপনার কিছু টাকা পয়সার দরকার। আমরা আমাদের মন্ত্রগুলো সিদ্ধ করা, যার কারণে এই মন্ত্রগুলো আমরা অতি তাড়াতাড়ি ঘন্টা দুয়েকের মধ্যে কাজগুলো আমরা করে ফেলতে পারবো। 3 ঘন্টাও লাগে। আপনারা চাইলে এইভাবেও করতে পারবেন, আপনারা চাইলে আবার শিং মাছ দিয়েও করতে পারবেন। তবে এই কাজটা হচ্ছে খুব সহজ পদ্ধতি বিচ্ছেদ করার। যদি বিচ্ছেদ করেন মারাত্মক, এবং স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করাতে পারবেন। যদি সংসার সুখে না হয় স্বামী স্ত্রীর মধ্যেও আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। জয় গুরু।